এটা হইলো আজকা দুয়ার আজমের অবস্থা। সব মানুষের মানুষ বিল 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 করতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার কার্যক্রম অব্যাহত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা একটি ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি দুয়ারে আজমের বাইরের চিত্র, যেখানে রেকর্ড সংখ্যক মানুষ অপেক্ষা করছেন সাধারণ ক্ষমার কার্যক্রমে অংশগ্রহণ সম্পূর্ণ করার পর দেশে চলে যাওয়ার জন্য। চলুন আমরা প্রথমেই সে ভিডিও ফুটেজটি দেখব, তারপর আরও বিস্তারিত। আপনারা ভিডিওর সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন।
এটা হইলো আজকা দুয়ার আজমের অবস্থা। সব মানুষের মানুষ বিল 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 করতেছে। দুয়ার আজমের অবস্থা আজকা। টাকা এই মাঙ্গে টাকা ওই আঙ্গন নেপাল কাকা আছে, নেপাল কাকা, নেপাল কাকা কইতাছে একটা লইয়া লইন দুইটা।
প্রিয় প্রবাসী ভাই বোন, সতেরোই মার্চ থেকে সতেরোই জুন কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমা কার্যক্রম অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের সাথে বহু প্রবাসী যোগাযোগ করছেন, সঠিকভাবে কার্যক্রম সম্পূর্ণ করতে পারছেন না। বহু প্রবাসীর পাসপোর্ট রয়েছে অথচ সেটি সম্পূর্ণ নতুন, মানে তার এই পাসপোর্টে কোনো ধরনের আকামা লাগেনি। তারা প্রশ্ন করে চলেছেন কি করবেন। আমরা পেছনের বেশ কিছু অভিজ্ঞতা কুয়েত সরকারের ঘোষণা আপনাদের সাথে এরই মধ্যে শেয়ার করেছিলাম। আমরা গতকাল এক বাংলাদেশির সাথে যুক্ত হয়েছিলাম, যিনি পাসপোর্ট ফটোকপি দিয়ে টিকিট সংগ্রহ করে সোজা বাংলাদেশে চলে গেছে অলরেডি। এখন কথা হচ্ছে যে আপনি কেন পাচ্ছেন না? এই পরিস্থিতিতে আমাদের কাছে কিছু প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নটি হচ্ছে, কোনো প্রবাসীর নামে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে থাকে, কোনো প্রবাসীর নামে যদি কোনো ধরনের মামলা থাকে, কোনো প্রবাসীর নামে যদি মাদকের অভিযোগ থাকে, কোনো প্রবাসীর নামে যদি চুরির অভিযোগ থাকে, ইত্যাদি ইত্যাদি, যেটি আইনি জটিলতার কারণে সে যেতে পারবে না, এটি স্বাভাবিক একটি কথা। শুধুমাত্র যদি ইনহাসের অভিযোগ থাকে, সেই প্রবাসী তার কাছে যদি পাসপোর্ট ফটোকপি থাকে যেটির মেয়াদ রয়েছে, মনে রাখবেন পাসপোর্ট ফটোকপির যদি মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার আউটপাস সংগ্রহ করতে হবে দূতাবাস থেকে। তাহলে ব্যাপারটা আবারও ক্লিয়ার হয়ে গেল। এর বাইরে নতুন করে যে জটিলতাটি সৃষ্টি হয়েছে, আমাদের বহু প্রবাসী অনেক কম বেতনে কাজ করেন, তাদের পক্ষে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যাওয়া সম্ভব নয়। এই পরিস্থিতিতে আমরা সকল প্রবাসীর প্রতি বিনীত অনুরোধ করব, মানবিক দিক বিবেচনা করে আপনারা একে অপরের সাথে যুক্ত হন। আপনারা একটি ট্যাক্সি যখন যাবেন সেখানে তিনজন আর একজন, চারজন যেতে পারছেন, তার মানে আপনারা চারজনে মিলে একটি গ্রুপ করতে পারেন। এই চারজনের একটি গ্রুপ করলে আপনারা খুব সহজে আপনাদের টাকা যেমন সেভ হবে, কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন। হতে পারে আপনি যেটি জানেন না আপনার পাশের জন তা জানে, হতে পারে আপনি জানেন আপনার পাশের জন তা জানে না। একজন অন্যজনকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। আপনি যেখানে কাজ করছেন আপনি খোঁজ নিলে দেখতে পাবেন সেখানে পাশাপাশি আরও একজন বাংলাদেশি রয়েছেন যিনি বর্তমান সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করতে চাচ্ছেন, অথচ সকল প্রক্রিয়া না বোঝার কারণে তিনি ঝামেলা মনে করছেন, দূতাবাসেও যেতে পারছেন না, দুয়ারে আজম যেতে পারছেন না বা জাওয়াজাতে যেতে পারছেন না। আশা করি একে অপরকে সহযোগিতা করে আমরা এই প্রক্রিয়াটি আরও সম্পূর্ণ করতে পারবো। প্রথমে যে ভিডিওটি দেখেছেন সেখানে আপনারা স্পষ্ট দেখেছেন বহু প্রবাসী দুয়ারে আজমের সামনে অপেক্ষায় রয়েছেন কার্যক্রম সম্পূর্ণ করে দেশে যাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।